এই কি রান্না করতেছো?
এই যে লাউ শাক।
ও, কিভাবে করলা?
আলু কাটলাম, ঝিঙা, বটবটি এগুলো কেটে ভেজে, এগুলো ভেজে রাখলাম। ভেজে রেখে এবার হচ্ছে কড়াইতে সরষার তেল, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে আদা কাঁচা লঙ্কা বাটা দিলাম। তারপরে জিরা, লবণ, হলুদ দিয়ে এটাকে ভালো করে কষিয়ে তারপরে সামান্য জল দিয়ে দিলাম। এবার এটা একটু ফুটতে থাকলেই এবার দিয়ে দিব এর মধ্যে লাউগুলো দিয়ে দিব। এটা একটু ফুটতে উঠলেই, ফুটে উঠবে একটু, তখনই লাউটা দিয়ে দিব। গা মাখা মাখা হয়ে যাবে। পরে আলু ভাজা আছে আর ঝিঙা ভাজা, এটা দিয়ে দিব, বরবটি ভাজা ওটা দিয়ে দিব। আর শেষে একটু চিনি রেখেছি, এই যে চিনি দিয়ে দিব, ব্যাস হয়ে যাবে। আর চিনি দিতে হবে। আর হচ্ছে মৌরি ভাজা আছে, মৌরি ভাজাটাও দিয়ে দিব। ভাজা বেটে নিয়েছি, ব্যাস। এবার লাউ শাকগুলো দিয়ে দিই। লাউ শাকগুলো একটু দিয়ে সাথে সাথে একটু নেড়ে দিতে হবে, নাহলে নিচে লেগে যাবে। এইভাবে লাউ শাক করে খাবেন আপনারা, খুব ভালো লাগবে। অযথা সময় নষ্ট না করে বাড়ির কাজ করুন, সুস্থ থাকুন, জল বেশি করে পান করুন, সুস্থ থাকুন। লো ফ্লেম করে দিই, নিচে লেগে যাবে।
কালারটা তো দেখতে তো খুব সুন্দর হয়েছে, দেখতে তো সুন্দরই লাগতেছে। এখন খাইতে কিরকম লাগবে? সবজিটাও দিয়ে দাও।
এর মধ্যেই জল লাগবে। এটা থাক, নিচে ওগুলো ফুটুক, তাহলে এটা উপরে ভাপে ভাপে যেহেতু সেদ্ধ করা আছে।
দেখতে তো খুব সুন্দর লাগতেছে, খাইতেও ভালো লাগবে।
এবার এর মধ্যে অ্যাড হবে চিনি, চিনি দিতে হবে 1 টেবিল চা চামচ। 1 টেবিল চা চামচ চিনি দিলে পরে এটার মধ্যে একটু মিষ্টি মিষ্টি ভাব আসবে, ভালো লাগবে। চিনি কিন্তু দিতেই হবে। এবং শেষে এই মৌরি বাটাটা, ভেজে রাখা মৌরি, সেটা শেষে দিয়ে দেবো।
এটা কি দিলাম? মৌরি ভাজা?
মৌরি ভাজা, ভাজা মৌরি, এটাকে গুঁড়ো করে এর মধ্যে গুঁড়ো করেছি, গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম, এটা টেস্টটা অন্যরকম। এবার একটুকু এবার
হয়ে গেছে।
বাস, আর ইয়ে করা যাবে না, বুঝছো?
বেশি করলে সেদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ, বেশি সেদ্ধ হলে টক হয়ে যাবে। লাউ ডোকা বেশি সেদ্ধ করলে টক হয়ে যায়, টক হয়ে যাবে।